আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় দুই ইবাদত পৃষ্ঠা একচল্লিশ এর বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বর্ণনামূলক প্রশ্ন এক নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে পবিত্র থাকার উপায় এবং প্রয়োজনীয়তা বর্ণনা করো। দুই নম্বর হচ্ছে দুই রাকাত বিশিষ্ট সালাত আদায় নিয়ম বর্ণনা করো। তিন নম্বর হচ্ছে বাস্তব জীবনে সমানুবর্তিতার গুরুত্ব ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় দুই ইবাদত পৃষ্ঠা একচল্লিশ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে পবিত্র থাকার উপায় এবং প্রয়োজনীয়তা বর্ণনা করো। উত্তর হচ্ছে মহান আল্লাহর ইবাদত করার জন্য পবিত্রতা একান্ত প্রয়োজন। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না এবং এবং আত্মসাতের মাল দ্বারা সদকা হয় না। মুসলিম। এজন্য পবিত্র থাকা জরুরি। পবিত্র থাকার উপায়। পবিত্র থাকার উপায়কে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন এক নম্বর হচ্ছে অভ্যন্তরীণ উপায়, দুই নম্বর হচ্ছে বাহ্যিক উপায়। পবিত্র থাকার প্রয়োজনীয়তা। পবিত্র থাকার গুরুত্ব ও তাৎপর্য অনেক। ইবাদত কবুল হওয়ার পূর্বশর্ত হচ্ছে পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। মহান মহান আল্লাহ তাআলা বলেন, আর উত্তমরূপে পবিত্রতা সম্পাদনকারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন। সূরা তাওবা একশো আট। পবিত্রতা ও অপবিত্রতার মানদণ্ড হচ্ছে শরীয়ত। শরীয়তের হুকুমের কারণে শরীয়তের হুকুমের কারণে বিধি মোতাবেক পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র থাকলে শরীর সুস্থ থাকে, মন থাকে প্রফুল্ল। পবিত্রতা অর্জন করার মাধ্যমে ইমানের পরিপূর্ণতা অর্জিত হয়। দুই নং প্রশ্ন হচ্ছে দুই রাকাত বিশিষ্ট সালাত আদায়ের নিয়ম বর্ণনা করো। উত্তর হচ্ছে কেবলামুখী হয়ে নিয়ত করে দুই হাত কান পর্যন্ত তুলে আল্লাহু আকবার বলে নাভির নিচে হাত বাঁধব। তবে নারীরা হাত বাঁধবে বুকের উপর। এরপর সানা, তাউস, তাসমিয়া পড়ব। সূরা ফাতিহা পড়ে মনে মনে আমিন বলবো। এরপর অন্য সূরা বা আয়াত পড়ব। তারপর আল্লাহু আকবার বলে রুকু করব। রুকু তাসবিহ বলবো। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবো।
তারপর আল্লাহু আকবার বলে সেজদা করব, সেজদায় তাসবিহ বলবো। তারপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবো, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করব। এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াবো। এভাবে প্রথম রাকাত শেষ হবে। এখন দ্বিতীয় রাকাত শুরু হলো। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়ব। তারপর পূর্বের মতো সূরা মিলাবো। তারপর প্রথম রাকাতের মতো রুকু ও সেজদা করে সোজা হয়ে বসবো। এরপর তাশাহুদ, দরুদ ও দোয়া মাসুরা পড়ে ডানে ও বামে মুখ ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবো। এভাবে দুই রাকাত বিশিষ্ট সালাত শেষ হবে। তিন নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে, বাস্তব জীবনে সমানুবর্তিতার গুরুত্ব ব্যাখ্যা করো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে, সময়ের কাজ সময়ে করা বা সমানুবর্তিতা বাস্তব জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তব জীবনের সফলতা অর্জনে এর প্রয়োজনীয়তা এর প্রয়োজনীয়তা অনেক। আমাদের জীবনে নানা ধরনের দায়িত্ব রয়েছে। এই সকল দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদন করতে সমানুবর্তিতা জরুরি। প্রতিদিন পাঁচবার নির্ধারিত সময়ে জামাতে নামাজ আদায় করা মুমিন বান্দাকে সময়নিষ্ঠা সময়নিষ্ঠ হতে এবং সময়ের গুরুত্ব উপলব্ধি করতে সহায়তা করে। ফলে সে সময় মতো কর্তব্য পালনে অভ্যস্ত হয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণির ইসলাম শিক্ষা বই অধ্যায় দুই ইবাদত পৃষ্ঠা একচল্লিশ এর বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।